আপনার জীবন চলার পথে অনেক মানুষ দেখবেন, কিন্তু সব মানুষ আপনার কাছের হবে না। কিছু মানুষ আপনার খুব প্রিয় হওয়ার চেষ্টা করবে, একটা সময় সে আপনার কাছের মানুষও হয়ে উঠবে। আপনিও তাকে বিশ্বাস করে আপনার সকল দুর্বলতাগুলো তার কাছে শেয়ার করবেন। কিছুদিন যেতে না যেতেই দেখবেন এই মানুষটাই আপনার পেছন থেকে নিন্দুকের ভূমিকায় অবতীর্ণ হবে। আর কিছু মানুষ পাবেন যারা আপনার এতটা কাছে আসার চেষ্টা করবে না, কিন্তু বিপদে আপদে এই মানুষগুলো আপনার পাশেই থাকবে। অতিমাত্রায় কৌতূহলী মানুষগুলো আপনার জীবনের জন্য ক্ষতিকর। এটা আমরা অধিকাংশ ক্ষেত্রেই বুঝতে পারি না। মানুষ মাত্রই দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ সবই থাকবে, আবেগ অনুভূতির ঊর্ধ্বে তো মানুষ নয়, এটা ঠিক। কিন্তু অপাত্রে আপনার আবেগ অনুভূতিগুলো জানিয়ে কি লাভ বলুন? বরং নিজেই একটা জগৎ তৈরি করুন, সেই জগতে আপনিই রাজা, আপনিই রানী, রাজত্ব আপনার। ইচ্ছে মতো বিচরণ করুন আপনার রাজত্বে, দেখবেন জীবন সুন্দর, অনেক বেশি উপভোগ্য।